গুড মর্নিং আমার প্রাণপ্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের উনিশ নম্বর অধ্যায় অর্থাৎ সময়ের পরিমাপের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি উনিশের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি উনিশের এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। আমাদের আগের ভিডিওতে কিন্তু নিজে করি উনিশ দশমিক এক, নিজে করি উনিশ দশমিক দুই এবং নিজে করি উনিশ দশমিক তিনের অঙ্কগুলি খুবই সুন্দরভাবে অলরেডি করানো হয়ে গিয়েছে। যদি তোমরা না দেখে থাকো সেই ভিডিওগুলি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে আর কোনো সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। কষে দেখি উনিশের এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমার জন্ম তারিখ উনিশ এগারো উনিশশো পঁচাত্তর, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের উনিশে নভেম্বর। দশ দশ দু হাজারে আমার বয়স কত ছিল হিসেব করি। তোমাকে এই যে অঙ্কগুলি রয়েছে আজকের ভিডিওগুলো যদি তোমরা খুব সুন্দরভাবে দেখো তাহলে কিন্তু তোমরা নিজেরাই নিজেদের বয়স নির্ণয় করতে পারবে, অথবা যে কোনো কারোর বয়স তোমরা খুব সহজেই নির্ণয় করতে পারবে। এখানে কি বলা হয়েছে দেখো, আমার জন্ম তারিখ বলছে উনিশশো পঁচাত্তর সালে উনিশে নভেম্বর, তাহলে দু হাজার দশ সালে দশ দশ দু হাজার দশে আমার বয়স কত ছিল সেটা তোমাকে হিসেব করতে হবে। তাহলে আমরা কিভাবে এই জন্মদিনগুলো বের করবো সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এখানে কি বলা হয়েছে যে আমার জন্ম তারিখ তোমাকে বলা হয়েছে কত, উনিশ এগারো উনিশশো পঁচাত্তর। তাহলে দেখো আমরা প্রথমে লিখবো কি আমার জন্ম তারিখ, আমার জন্ম তারিখ দেওয়া রয়েছে দেখো কত, উনিশ এগারো উনিশশো পঁচাত্তর। আমার বয়সটা বের করতে হবে কত, দশ দশ দু হাজার সালের হিসাবে। দু হাজার দশ সালের হিসাবে আমাকে বয়স বের করো। তোমাকে বলা হলো যে দু হাজার সাল থেকে দু হাজার সালে তোমার বয়স, তোমার জন্মদিন হচ্ছে দু হাজার সালে, তাহলে দু হাজার কুড়ি সালে তোমার বয়স কত হবে? তাহলে তোমরা খুব সহজেই বলে দিতে পারবে কত বছর, কুড়ি বছর। কিন্তু এখানে বলা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে জন্ম এবং দু হাজার দশ দু হাজার সালে এর বয়স কত হবে সেটা তোমাকে বের করতে হবে। শুধু সালটাই নয়, কত বছর সেটা নয়, তার সঙ্গে মাস দিন সবগুলো আমাকে বের করতে হবে। তাহলে আমরা দেখো কত বের করতে হবে, দশ দশ দু হাজারে আমার বয়স হবে। যখন আমরা বয়স বের করবো তখন আমরা হচ্ছে সালটা প্রথমে লিখবো। দেখো কি রয়েছে, সাল বা বছর, মাঝে হচ্ছে মাস, তারপরে শেষে লিখবো আমরা দিন।
দেখো এখানে কি রয়েছে আমাদের, যখন আমরা জন্মদিন বের করব তখন আমরা কি করব, যে সালটা থেকে তোমাকে বের করতে হবে, দেখো উনিশশো পঁচাত্তরে জন্ম, কিন্তু তোমাকে বের করতে হবে কত তারিখের হিসেবে, দশ দশ দু হাজার। তাহলে এই যে পরের যে সালটা রয়েছে সেটা আমরা প্রথমে লিখব। এখানে বছর মানে হচ্ছে সাল কত রয়েছে দু হাজার, তাহলে এটা দু হাজার সাল হয়ে গেল। মাস, এটা হচ্ছে আমাদের এটা এটা হচ্ছে দিন, এটা মাস আর এটা বছর হয়, তাহলে বছরটা এখানে লিখলাম, মাসটা দশ এখানে লিখলাম, এই যে দিনটা রয়েছে দিনও কত দশ, এটা লিখলাম। আমরা যখন হচ্ছে বয়স নির্ণয় করব তখন কি করব, সালটা বা বছরটা আমরা প্রথমে লিখবো, মাসটা মাঝে লিখবো এবং দিনটা শেষে লিখবো। দেখো আমার জন্ম তারিখ কত, উনিশ এগারো উনিশশো পঁচাত্তর, তাহলে এই যে উনিশশো পঁচাত্তরটা আমি এটার নিচে লিখলাম। তারপরে দেখো এগারো এটা মাস, মাসের ঘরে লিখলাম, এটা দিন, দিনের ঘরে লিখলাম। এবার আমরা কি করব, বিয়োগ করব। এখান থেকে যখন আমরা বিয়োগ করব তখন তোমরা লক্ষ্য করো কিভাবে আমরা করব। এখানে দেখো প্রথম কাজ হবে আমাদের বিয়োগ করার সময় উপরে যেগুলো আছে সেগুলো ছোট না বড়। এখানে কত রয়েছে দেখো দশ, নিচে উনিশ, এটাতে কত রয়েছে দশ, নিচে এগারো, এটাতে দু হাজার, এটাতে উনিশশো পঁচাত্তর। তাহলে এগুলো দেখো এখানে দশ রয়েছে, নিচে উনিশ রয়েছে, তাহলে উপরে ছোট রয়েছে নিচে বড় রয়েছে, তাহলে আমরা তো দশ থেকে উনিশ বিয়োগ করতে পারবো না। তখন আমরা কি করব, এটা দিন রয়েছে, দিনের আগের যে এককটা রয়েছে, দেখো দিনের আগে কি রয়েছে মাস, মাসকে আমি কেটে দেবো, কেটে দিন দশ ছিল এক কমিয়ে নিলাম, কত লিখলাম নয় লিখলাম। তাহলে দেখো আমি এক মাস কমিয়ে নিলাম, তাহলে এক মাস সমান কত দিন, তিরিশ দিন। তাহলে এই তিরিশ দিনটা আমি যোগ করে দিলাম এই দশের সঙ্গে। তাহলে কি করলাম দেখো দশ মাস ছিল আমি নয় মাস তিরিশ দিন লিখলাম, নয় মাস তিরিশ দিন মানে হচ্ছে দশ মাস। এবার দেখো এখানে নয় থাকলো কিন্তু আমার এখানে এগারো রয়েছে, তাহলে আমাকে হচ্ছে এটাকেও বাড়াতে হবে। তখন আমি এই বছরটা যেটা রয়েছে সেটা কেটে দেবো, এক যদি কমাই তাহলে কত হচ্ছে দেখো উনিশশো নিরানব্বই, দু হাজারের আগে কত উনিশশো নিরানব্বই। তাহলে এক বছর আমি কমালাম, এক বছর সমান কত মাস, তবে এক বছরটাকে আমি কিসে নিয়ে যাবো মাসে, এক বছর সমান হচ্ছে বারো মাস, তাহলে যোগ করবো বারো। দেখো এবার হচ্ছে আমাদের ইকুয়েশনটা সহজ হয়ে গেল। এবার দেখো দশ আর তিরিশ কত ছিল চল্লিশ ছিল, চল্লিশ থেকে উনিশ যদি বাদ দেওয়া থাকছে কত একুশ, তাহলে একুশ দিন কিন্তু আমাদের হয়ে গেল। এবার এখানে দেখো কত রয়েছে বারো আর নয়, বারো আর নয় কত হচ্ছে আমাদের একুশ হচ্ছে, একুশ থেকে যদি এগারো বাদ দেওয়া থাকছে কত দশ, আমাদের মাস হয়ে গেল। এবার দেখো উনিশশো নিরানব্বই ছিল, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, হাতে থাকলো না, নয় থেকে সাত বাদ দিলে দুই, নয় থেকে নয় বাদ দিলে শূন্য, এক থেকে এক বাদ দিলে শূন্য, তাহলে চব্বিশ বছর। এবার দেখো তাহলে আমার জন্ম হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে দশ দশ দু হাজার, আমার বয়স কত হচ্ছে হচ্ছে চব্বিশ বছর দশ মাস একুশ দিন। অতএব আমরা কি লিখবো, অতএব দশ দশ দু হাজার এ আমার বয়স হবে চব্বিশ বছর দশ মাস আর হচ্ছে একুশ দিন। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমাদের পাড়ার প্রধান রাস্তা তৈরির কাজ গ্রীষ্মকালে ছয় ছয় দু হাজার দশ তারিখে শুরু করেছিল। ছয় মানে কি দেখো, January, February, March, April, May, June. June মাসের ছয় তারিখে শুরু করেছিল। রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ করতে এক বছর তিন মাস আঠেরো দিন সময় লেগেছে। হিসেব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হবে। তাহলে দেখো এখানে কি হচ্ছে, দু হাজার সালে কাজটি শুরু করেছিল কিন্তু এক বছর ধরো তার সময় লেগেছে, তাহলে কত সালে শেষ হবে? দু হাজার এগারো সালে। যদি ধরো তোমাকে বলা হলো একটি কাজ শুরু হচ্ছে দু হাজার দশ সালে এবং কাজটি শেষ হতে দুই বছর সময় লাগছে, তাহলে কাজটি শেষ হবে কত? দু হাজার বারো সালে। কি করতে হচ্ছে আমাকে? যোগ করতে হচ্ছে। তাহলে আমাদের এই যে সময়টা রয়েছে এক বছর তিন মাস আঠেরো দিন, এটাকে যোগ করতে হবে কার সঙ্গে? এই যে ছয় ছয় দু হাজার দশ আছে তার সঙ্গে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু এটার অ্যান্সার আমাদের বেরিয়ে যাবে। তাহলে আমরা কি করব, এটার থেকে আমরা এটাকে কি করব, যোগ করব। যোগ করলে কিন্তু এই যে অঙ্কটা রয়েছে তার অ্যান্সার কিন্তু আমাদের চলে আসবে। তাহলে দেখো হিসাব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হবে। তাহলে আমরা দেখো দুই নম্বর অঙ্ক, এই যে রাস্তা তৈরির কাজটি শুরু হয়েছে কত দেখো ছয় ছয় দু হাজার দশ তারিখে। দেখো রাস্তা তৈরির কাজ শুরু হয়েছিল কত তারিখে? শূন্য ছয় শূন্য ছয় দু হাজার দশ দশ তারিখে এটা শুরু হয়েছিল। এবার হচ্ছে কি কাজ চলেছিল কতদিন দেখো, রাস্তার কাজ চলেছিল, রাস্তা তৈরির কাজ চলেছিল কতদিন? এক বছর তিন মাস আঠেরো দিন, এক বছর তিন মাস আঠেরো দিন। এবার দেখো রাস্তা, তাহলে এটা আমরা কি করবো, যোগ করবো। তাহলে আমি এখানে কি করবো, রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল, রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল কি দেখো বছর, মাস আর হচ্ছে দিন। আমাদের কি ছিল দেখো কত সালে আমাদের শুরু হয়েছিল দু হাজার দশ সাল, তাহলে দু হাজার দশ আমি লিখলাম, মাস ছিল কত শূন্য ছয়, দিন কত ছিল শূন্য ছয়। আমাদের সময় লেগেছিল কতদিন? এক বছর তিন মাস আঠেরো দিন। তাহলে এই যে বছরটা রয়েছে এক, বছরের ঘরে লিখবো এক, তিন মাস, তাহলে মাসের ঘরে তিন আর আঠেরো দিন হচ্ছে আঠেরো দিন। তাহলে এটাকে আমরা কি করবো, যোগ করবো। যোগ করলে কি হচ্ছে দেখো আঠেরো ছয় কত চব্বিশ দিন, ছয় আর তিনে কত নয় মাস। দু হাজার দশ সালের সঙ্গে যদি এক বছর যোগ করি তাহলে কত হবে দেখো দু হাজার এগারো। এখানে দু হাজার এগারো সাল লিখবো আমরা, আর বছর লিখবো না। দু হাজার এগারো কী চলে আসছে দেখো, এটা কিন্তু সাল চলে আসছে, তার জন্য আমরা কী লিখলাম দু হাজার এগারো সাল। তাহলে অতএব রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল কত তারিখে? দু হাজার এগারো সালে নয় মাস আঠেরো দিনে। অতএব রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল, তাহলে আমরা কী করবো দেখো, আমরা যেরকম এরকম ডেট দেওয়া ছিল সেরকম হিসাবে হিসাবে লিখবো। আমরা কি প্রথমে ছিল দিন, তা দিনটা প্রথমে কত হচ্ছে দেখো চব্বিশ, তারপরে মাস, মাস কত শূন্য নয়, আর বছর কত দু হাজার এগারো তারিখে। এটা কিন্তু অ্যান্সার চলে আসছে দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কী বলা হয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। তিন নম্বর অঙ্কটা কী বলা হয়েছে, এখন আমার বয়স এগারো বছর সাত মাস দশ দিন, হিসেব করে দেখি আর কত বছর পর আমি ভোট দেওয়ার অধিকার পাবো। দেখো আমাদের ভোট দেওয়ার ন্যূনতম বয়স কত লাগে দেখো আঠেরো বছর। যদি তোমার বয়স এখন হয় ধরো বারো বছর, তাহলে আর কত বছর পরে তুমি ভোট দিতে পারবে? তাহলে আমরা কী করবো আঠেরো থেকে বারো বিয়োগ করবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তা আঠেরো থেকে বারো যদি বিয়োগ করে কত হচ্ছে ছয়। অনুরূপভাবে এখানে দেখো কি বলা হচ্ছে, আমার এখন বয়স আঠেরো এগারো বছর সাত মাস দশ দিন, তাহলে কতদিন পরে আমি ভোট দিতে পারবো সেটা কীভাবে বের করবো? আমরা আঠেরো বছর থেকে এটাকে আমি বিয়োগ করব, বিয়োগ করলে কিন্তু অ্যান্সারটা চলে আসবে এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো তিন নম্বর অঙ্কটা এবার আমরা করে নিই। দেখো তিন নম্বর অঙ্ক, ভোটদানের ন্যূনতম বয়স কত বছর দেখো আঠেরো বছর। দেখো এখানে আঠেরো শুধু বছর রয়েছে, আমরা এই আঠেরো বছরটাকে আমরা একটু ভেঙে ভেঙে লিখবো কীভাবে দেখো, আঠেরো বছরকে আমরা কি লিখতে পারি সতেরো বছর আর বারো মাস। দেখো সতেরো বছর হলো আর বারো মাস সমান কত বছর এক বছর, তাহলে সতেরো আর একে কত আঠেরো বছর আমাদের থেকে যাচ্ছে। এটাকে আমি আবার ভেঙে লিখবো। দেখো সতেরো বছর হলো, এখানে বারো মাসটাকে আমি ভেঙে নিলাম, এগারো মাস লিখলাম, এক মাস আমি কি করলাম বাইরে রাখলাম, এক মাসটাকে আমি দিনে কনভার্ট করলাম, এক মাস সমান হচ্ছে তিরিশ দিন। তাহলে দেখো সতেরো বছর এগারো মাস তিরিশ দিনের মানে কি, দেখো সতেরো বছর এগারো মাস, এই তিরিশ দিনকে আমরা যদি মাসে নিয়ে যাই কত হবে এক মাস, তাহলে সতেরো বছর এগারো আর একে বারো মাস হয়ে গেল। আর এই বারো মাসকে যদি কনভার্ট করে কততে যাবে এক বছর হবে, তাহলে সতেরো আর একে আঠেরো বছর। তাহলে এই যে আঠেরো বছরে যা মানে সতেরো বছর বারো মাসেরও সেটাই একই অর্থ, সতেরো বছর এগারো মাস এবং তিরিশ দিনের অর্থও কিন্তু আমাদের সেম। এটাকে কী লিখ করলাম জাস্ট একটু আমরা ভেঙে লিখলাম অঙ্কটা করার সুবিধার জন্য। এখন আমার বয়স কত দেওয়া আছে দেখো, এখন আমার বয়স এগারো বছর সাত মাস আর হচ্ছে দশ দিন। এবার দেখো আমি হচ্ছে ভোট দিতে আর পাবো কত বছর পরে, সেটা আমরা কি করবো, এটা থেকে আমরা এটা বিয়োগ করব। আমি ভোট দিতে পাবো সাল বা বছর, মাস আর হচ্ছে দিন। এটা কি রয়েছে দেখো, সতেরো বছর এগারো মাস তিরিশ দিন, এটাকে আমরা লিখবো সতেরো বছর এগারো মাস তিরিশ দিন। এখানে কত রয়েছে এগারো বছর সাত মাস দশ দিন। এটাকে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করার সময় আমরা প্রথমে লক্ষ্য করব দেখো উপরে ছোট না নিচে ছোট, সেটা আমরা লক্ষ্য করব। যদি আমাদের উপরে ছোট হয় তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, কেটে আমাকে বাড়াতে হবে। আর যদি আমাদের উপরে বড় হয় নিচে ছোট হয় তাহলে আমাদের কোনো কাটাকাটির দরকার নেই। এখানে দেখো তিরিশ উপরে রয়েছে নিচে দশ, তাহলে উপরে বড় নিচে ছোট, কাটা দরকার নেই, বিয়োগ করা যাচ্ছে। এখানে এগারো এখানে সাত, এটাও বিয়োগ করা যাচ্ছে, এটাও বিয়োগ করা যাচ্ছে। তাহলে তিরিশ থেকে যদি আমরা দশ বাদ দিই কত হচ্ছে কুড়ি দিন, এগারো থেকে সাত বাদ দিলে কত হচ্ছে চার মাস হয়ে গেল আমাদের। সতেরো থেকে এগারো বাদ দিলে সতেরো ছয়ে এগারো, এগারো ছয় হচ্ছে সতেরো, তাহলে ছয় বছর। তাহলে আমি আর কতদিন পরে ভোট দিতে পারবো, ছয় বছর চার মাস কুড়ি দিন পরে আমি হচ্ছে ভোট দেওয়ার অধিকার পাবো। অতএব দিয়ে আমরা কি লিখবো দেখো, অতএব আমি ছয় বছর চার মাস কুড়ি দিন পরে ভোট দেওয়ার অধিকার পাবো। তাহলে দেখো তিন নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, আমার বাবার বয়স বাহান্ন বছর আট মাস কুড়ি দিন, আমার জ্যাঠামশাই বাবার থেকে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়। হিসেব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। ধরো তোমাকে বলা হলো তোমার বাবার বয়স হচ্ছে চল্লিশ বছর, তোমার যে জেঠু আছে সেই জেঠুর বয়স হচ্ছে তোমার বাবার থেকে পাঁচ বছর বড়। তোমার বাবার বয়স চল্লিশ, তোমার জেঠু হচ্ছে তোমার বাবার থেকে পাঁচ বছরের বড়। তাহলে তোমার জেঠুর বয়স কত হবে? এই চল্লিশের সঙ্গে আমরা পাঁচ যোগ করে দেবো, তাহলে কত হয়ে যাবে পঁয়তাল্লিশ বছর। অনুরূপভাবে এখানে যে বয়সটা দেওয়া আছে তোমার বাবার, তার সঙ্গে আমরা এই যে তিন বছর দশ মাস ছাব্বিশ দিন রয়েছে এটাকে যোগ করে দেবো। যোগ করলে কিন্তু তোমার জেঠু জ্যাঠামশাইয়ের যে বয়স সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি করব, এই দুটোকে যোগ করে দিলে কিন্তু অ্যান্সার চলে আসবে আমাদের চার নম্বর অঙ্কের। তাহলে দেখো আমার বাবার বয়স কত বছর, দেখো বাহান্ন বছর আট মাস আর হচ্ছে কুড়ি দিন। আর আমার জ্যাঠামশাই কত দিনের বড় দেখো তিন বছর দশ মাস হচ্ছে ছাব্বিশ দিনে।
জ্যাঠামশাই বাবার চেয়ে তিন বছর দশ মাস ছাব্বিশ দিনের বড়, অতএব আমার জ্যাঠামশাইয়ের বয়স সমান কী হবে দেখো, এই দুটোকে আমরা যোগ করে দেব, বছর মাস দিন, কত বাহান্ন বছর আট মাস কুড়ি দিন, তিন বছর দশ মাস ছাব্বিশ দিন। এটাকে আমরা কী করবো, যোগ করে দেবো। যোগ করলে কত আসছে দেখো, ছয় দুই দুগুণে চার দিন, এটা আট আর দশে কত আঠেরো মাস, বাহান্ন তিনে পঞ্চান্ন বছর। এবার দেখো কী রয়েছে, পঞ্চান্ন বছর আঠেরো মাস আর ছেচল্লিশ দিন। একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, আমাদের মাসে কিন্তু বারো মাসের পরে তেরো মাস কিন্তু হয় না। যখনই আমাদের বারো মাস হয়ে যায় তখন কি হয়ে যায়, আমাদের একটা বছর যোগ হয়ে যায়, কারণ হচ্ছে বারো মাসে আমাদের এক বছর। অনুরূপভাবে দেখো তিরিশ দিনে যদি এক মাস হয়, তিরিশ দিনের পরে দেখো একত্রিশে হয়তো কিছু মাস আছে, কিন্তু একত্রিশের পরে বত্রিশে কিন্তু তোমাদের মাস নেই আমাদের ইংরেজি মাসের ক্ষেত্রে। তাহলে তিরিশ দিনে আমরা এক মাস ধরবো, তাহলে এটাকে এই যে দিনটা রয়েছে এটাকে মাসে কনভার্ট করব, এই যে মাসটা রয়েছে আঠেরো মাস সেটাকে আমরা বছরে কনভার্ট করব। কীভাবে কনভার্ট করব দেখো, পঞ্চান্ন বছর আমার থাকলো, এই যে আঠেরো মাস রয়েছে এটাকে হচ্ছে আমরা এক বছর রাখবো, আর হচ্ছে যত বাকি মাস থাকছে সেটা লিখবো। এক বছর সমান কত মাস, বারো মাস, তাহলে বারো যোগ বারোর সঙ্গে কত যোগ করলে আঠেরো মিলবে, ছয়, বারো ছয় আমি আঠেরো মাস লিখে দিলাম। এই যে দিন রয়েছে দিনটাকে আমি আগের যে একক রয়েছে কি মাস, মাসে কনভার্ট করব। তিরিশ দিনে এক মাস তিরিশ রাখলাম, ছেচল্লিশ থেকে যদি আমরা তিরিশ বাদ দিই তাহলে থাকছে কত দেখো ছয় এক ষোলো, তা তিরিশ আর ষোলো কত ছেচল্লিশ দিন আমার থেকে গেল। এবার দেখো পঞ্চান্ন আমার বছর থাকলো, যুক্ত এই যে বারো মাস সমান আমাদের কি হচ্ছে দেখো বারো মাস সমান এক বছর, তাহলে বারো মাসটাকে আমি বছরে নিয়ে চলে গেলাম। এখানে দেখো ছয় মাস আছে যুক্ত, এই যে তিরিশ দিন সমান কি হয় দেখো তিরিশ দিনে হচ্ছে এক মাস, তাহলে এই তিরিশ দিনটাকে আমি এক মাসে নিয়ে চলে গেলাম, এটা আমার মাস হয়ে গেল। বাকি কি থাকলো ষোলো দিন। পঞ্চান্ন আর একে কত ছাপ্পান্ন বছর, ছয়ের একে কত সাত মাস, আর হচ্ছে ষোলো দিন। তাহলে আমার যে জ্যাঠামশাই তার বয়স কত হচ্ছে দেখো ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন। তো অতএব দিয়ে আমরা লিখব, অতএব অতএব আমার জ্যাঠামশাইয়ের বয়স কত হয়েছিল? ছাপ্পান্ন বছর। তারপর কি ছিল দেখো, ছাপ্পান্ন বছর সাত মাস ষোলো দিন, সাত মাস ষোলো দিন। দেখো চার নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখো পাঁচের দাগের এ বি সি ডি চারটে অঙ্ক রয়েছে। এই যে পাঁচের দাগের অঙ্কগুলো তোমরা বই দিকে লক্ষ্য করো। এবার পাঁচের দাগের অঙ্কগুলো আমরা সমাধান করবো করাবো। পাঁচের দেখো এ কি রয়েছে দেখো, বছর, মাস আর রয়েছে দিন। তাহলে দেখো বছরে কত রয়েছে, নয় বছর দশ মাস সাতাশ দিন, আর একটা রয়েছে পাঁচ বছর আট মাস আর হচ্ছে একুশ দিন। এটাকে আমরা কি করবো দেখো, এটা যোগ রয়েছে, আমরা যোগ করে দেবো। যোগ যদি করি তাহলে কত হচ্ছে দেখো, সাত আর একে আট, দুই দিয়ে চার, আটচল্লিশ দিন। এখানে হচ্ছে আটটা দশে আঠেরো মাস, এখানে কত হচ্ছে নয়ের পাঁচে চোদ্দো বছর। আমি কি বলেছিলাম যে মাসের ক্ষেত্রে বারো মাসের বেশি থাকবে না, আর দিনের ক্ষেত্রে তিরিশ দিনের বেশি থাকবে না। যদি আমাদের বেশি থাকে সেটাকে কি করতে হবে, সেটাকে কনভার্ট করে হচ্ছে যদি মাস থাকে মাসকে আমরা বছরে নিয়ে যাব, আর দিন থাকলে দিনটাকে আমরা মাসে কনভার্ট করে নেব। তাহলে এটাকে কিভাবে কনভার্ট করবো দেখো, চোদ্দো বছর আমার থেকে গেল, এখানে আঠেরোটাকে আমরা কি করবো, বারো রাখবো যোগ ছয়, বারো ছয় আঠেরো। বারো কেন রাখলাম, কারণ বারো মাসে এক বছর, আমরা মাসটাকে বছরে কনভার্ট করব। যখন আমার মাস থাকবে তখন আমি বারো রাখবো, তারপরে পরে বাকি যেগুলো রয়েছে সেগুলো রাখবো। কিন্তু যদি আঠেরোর পরে যদি দেখা যাচ্ছে তিরিশ এরকম থাকে তখন আমরা বারোর গুণিতকে রাখবো। দেখো বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশের থেকে কম রয়েছে তার জন্য আমি বারো রাখলাম। কিন্তু দেখা যাচ্ছে যদি সাতাশ থাকতো তখন কি আমি বারো রাখতাম না, তখন হচ্ছে বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ যাচ্ছে, দেখো বারোর ঘর নামতা পড়ে তিন বারো ছত্রিশ তখন যেত না, সাতাশ থাকলে তাহলে হচ্ছে তখন আমি চব্বিশ রাখতাম। এখানেও দেখো অনুরূপভাবে তিরিশ, তিরিশ এর ঘর নামতা পড়বো, তিরিশকে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট আমার রাখতে পারছি না তাহলে তিরিশ রাখলাম, আর আঠেরো, তিরিশ আর আঠেরো আটচল্লিশ দিন। তাহলে চোদ্দো বছর, আর এই যে বারো মাস রয়েছে, বারো মাসে আমাদের কত বছর, এক বছর, তা চোদ্দো যোগ এক বছর, আর এখানে ছয় যোগ এই যে তিরিশ দিন, তিরিশ দিন মানে হচ্ছে এক মাস, আর হচ্ছে কি রয়েছে আঠেরো দিন, তাহলে হচ্ছে পনেরো বছর সাত মাস আর হচ্ছে আঠেরো দিন। তাহলে পাঁচের এ নম্বরটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পাঁচের বি নম্বর। পাঁচের বিতে কী রয়েছে দেখো, এটাও আমাদের যোগ রয়েছে। দেখো বছর, মাস আর হচ্ছে দিন। বছর কি রয়েছে দেখো, উনিশ উনত্রিশ বছর এগারো মাস আর হচ্ছে উনিশ দিন। তোমরা বই দেখে লক্ষ্য করো, উনত্রিশ বছর এগারো মাস উনিশ দিন। আর একটা রয়েছে পাঁচ বছর নয় মাস আর হচ্ছে পঁচিশ দিন। আরটা কি রয়েছে দেখো ছয় বছর তিন মাস আর হচ্ছে তেরো দিন। এটাকে আমরা কি করব, যোগ করব। দেখো নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো আর তিনে হচ্ছে সতেরো, তিনটে রয়েছে কোনো সমস্যা নেই। হাতে থাকলো এক, দুই আর একে তিন, আর একে চার, আর হাতে রেখে পাঁচ। এখানে কত রয়েছে দেখো নয় আর এগারো, এগারো নয় কুড়ি আর তিনে তেইশ, তো মাসও আমাদের হয়ে গেল। উনত্রিশ আর পাঁচে চৌত্রিশ আর ছয় হচ্ছে চল্লিশ, চল্লিশ এটা কি হয়ে গেল বছর। এখানে দেখো কি রয়েছে, এটা হচ্ছে তেইশ রয়েছে, বারোকে বারো যখন আমরা মাস থাকবে তখন হচ্ছে বারোর ঘর নামতে পারবো, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ যাচ্ছে না, তাহলে বারোকে বারোই থাকছে আমাদের। তাহলে চল্লিশ বছর, এটাকে ভাঙলে কত হচ্ছে দেখো বারো যুক্ত এগারো, বারো আর এগারো কত তেইশ। এটা দেখো তিরিশকে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট যাচ্ছে না, ষাটের থেকে কম রয়েছে, তাহলে তিরিশ রাখবো যুক্ত সাতাশ, তিরিশ আর সাতাশ আমাদের হচ্ছে সাতান্ন, এটা কি ছিল দিন। দেখো চল্লিশ, এই যে বারো মাস ছিল, বারো মাসটা কি হচ্ছে এক বছর, তাহলে চল্লিশ যোগ এক বছর। এখানে কি রয়েছে বাকি আর এগারো মাস রয়েছে যোগ, এই তিরিশ দিন সমান কি হচ্ছে দেখো এক মাস, তাহলে এক মাস। আর এখানে কত রয়েছে সাতাশ, সাতাশ দিন। দেখো চল্লিশ আর একে কত একচল্লিশ বছর, এখানে দেখো এগারো আর একে বারো মাস, এখানে হচ্ছে সাতাশ দিন। এবার তোমরা লক্ষ্য করো একচল্লিশ বছর আবার বারো মাস হয়ে যাচ্ছে, বারো মাস সমান কত বছর দেখো বারো মাসে হচ্ছে আমাদের এক বছর। তাহলে এখানে দেখো আগে কিন্তু বারো মাস ছিল না, এখান থেকে এক মাস যুক্ত হয়ে এগারো আর একে বারো হয়ে গেল। তাহলে এই যে বারো যখন হয়ে গেল তখন আমাকে কি করতে হবে, এটাকে আবার কনভার্ট করে হচ্ছে বছরে নিয়ে যেতে হবে। তাহলে বারো মাস সমান আমরা কি জানি এক বছর, তাহলে আমরা কি লিখবো একচল্লিশ বছর, একচল্লিশ যুক্ত এই বারো মাস সমান এক বছর, এক বছর। এই বারো মাসটাকে আমি এর মধ্যে নিয়ে নিলাম, থাকলো কত সাতাশ দিন। তাহলে একচল্লিশ আর একে বিয়াল্লিশ বছর আর হচ্ছে সাতাশ দিন। তাহলে বি নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, বছর, মাস আর হচ্ছে দিন। বছর কত রয়েছে দেখো এগারো, তিন, দিন এটাতে নেই, এটাতে পাঁচ, এটাতে নয়, এটাতে হচ্ছে আঠাশ। এবার দেখো এটা আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ আমরা কিভাবে করবো দেখো, এখানে দেখো বিয়োগ করার সময় প্রথম দেখবো উপরে ছোট আছে না বড়, দেখো উপরে ছোট রয়েছে নিচে বড়, এখানে কিছু নাই মানে আমরা জিরো ধরে নিলাম। তাহলে দেখো এবার আমরা দেখো জিরো থেকে হচ্ছে আঠাশ, নিচে বড় হয়ে যাচ্ছে, আমাদের বিয়োগ করা যাচ্ছে না। যখন বিয়োগ করা যাবে না আমরা ডান দিক থেকে কাজ করবো। তার আগে দেখো দিনের আগে কি রয়েছে মাস, মাসকে কেটে এক কমিয়ে দেবো, তিন ছিল দুই আমরা লিখলাম। তা যখন আমরা দুই লিখলাম তো আমরা কি একটা মাস আমি কম লিখলাম এখানে, এই যে একটা মাস আমি কম লিখলাম, ওই এক মাস সমান কতদিন তিরিশ দিন, ওই তিরিশ দিনটা আমরা এখানে নিয়ে চলে আসলাম।
এবার দেখো এখানে কত থাকলো দুই, আর এখানে কত আছে নয়। তাহলে দেখো দুই থেকে নয় বাদ দেওয়া যাচ্ছে না, তখন আমি তার আগের একক কী রয়েছে বছর, বছরটাকে কেটে এক কমিয়ে দেবো, কত হলো দশ। তাহলে এক বছর আমি যেহেতু কমালাম, এক বছর আমি বের করলাম, এক বছর সমান হচ্ছে কত মাস বারো মাস, তাহলে বারোটা আমি এখানে যোগ করে দেবো। তাহলে দেখো তিরিশ থেকে আঠাশ বাদ দিলে কী কী থাকছে দুই দিন। এখানে কত হচ্ছে বারো আর দুই চোদ্দো, চোদ্দো থেকে যদি নয় বাদ দাও তাহলে কত হচ্ছে দেখো চোদ্দো থেকে যদি নয় বাদ দাও তাহলে হচ্ছে পাঁচ মাস, নয় পাঁচে চোদ্দো। আর এখানে দেখো কত রয়েছে দশ, এখন কিন্তু এগারো নেই দশ রয়েছে, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ বছর। এটা কিন্তু অ্যান্সার চলে আসছে। তোমরা লিখতে পারো অতএব নির্ণয় বিয়োগফল সমান হচ্ছে এত। এটা হয়ে গেল সি। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক। ডি নম্বর কী রয়েছে দেখো বিয়োগ রয়েছে বছর, মাস আর হচ্ছে দিন। হচ্ছে এগারো ছয় উনিশ দিন, পাঁচ নয় আর হচ্ছে একুশ দিন। দেখো এটাও রয়েছে সেম সেম রয়েছে। এখানে দেখো উপরে কি রয়েছে আমাদের বছরটা থাক, মাসটা দেখো উপরে ছয় নিচে নয়, এখানে একুশ উনিশ এখানে একুশ, অর্থাৎ উপরে ছোট এই দুটো মাস এবং দিনের ক্ষেত্রে উপরে কি রয়েছে দেখো ছোট রয়েছে, নিচে কি রয়েছে আমাদের বড় রয়েছে। তাহলে আমাদের বিয়োগ করা যাবে না, তাহলে আমরা কি করব যখন আমরা দিনটা কাজ করতে যাব তার আগে যে একক রয়েছে কি মাস, মাসটাকে কেটে এক কমিয়ে দেবো, পাঁচ লিখলাম। তাহলে পাঁচ মাস আমি লিখলাম, এখানে ছিল ছয় মাস, পাঁচ মাস লিখলাম, তাহলে এক মাস আমি কি করলাম বের করে নিলাম, তাহলে এক মাস সমান কত দিন তিরিশ দিন, আমি এখানে যোগ করে দিলাম। তাহলে উনিশ আর তিরিশ যদি যোগ করে কত হচ্ছে দেখো নয় চার উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে আমরা এবার একুশ বাদ দিব, আট দুই আঠাশ, কত হচ্ছে আঠাশ দিন। এবার দেখো এখানে কত রয়েছে মাসের ক্ষেত্রে যখন আমরা কাজ করছি উপরে পাঁচ রয়েছে নিচে নয় রয়েছে, বিয়োগ করা যাচ্ছে না, যখনই যাচ্ছে না তার আগের যে কী রয়েছে বছর রয়েছে, বছরটাকে কেটে এক কমিয়ে দিলাম। তাহলে কত হলো এগারো বছর ছিল আমরা দশ বছর লিখলাম, তাহলে এক বছর আমি বের করলাম, এক বছর সমান কত মাস দেখো বারো মাস, আমি এখানে বারো যোগ করে দিলাম। তাহলে বারোর পাঁচে কত হলো সতেরো, সতেরো থেকে এবার নয় বাদ দিলে কত হচ্ছে আট, তাহলে এখানে হচ্ছে আট মাস। আর এখানে কি আছে দেখো দশ আর পাঁচ, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ বছর। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের koshe dekhi উনিশের এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী পার্টে আমি তোমাদের এই ছয়ের দাগের, সাতের দাগের এবং আটের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।